X plus one by x equal 5 হলে x by x square plus x plus one এর মান কত? এটা আমরা দেওয়া আছে, এর থেকে মানটা বের করে নেব। তাহলে এখানে এক্স আর ওয়ান এর লসাগু হচ্ছে এক্স, এই এক্সের নিচে ওয়ান আছে, সে ওয়ান দিয়ে আমরা এক্সকে ভাগ করবো, তাহলে এক্স হয়, সেই এক্স ওপরের সাথে গুণ করলে হয় এক্স স্কোয়ার প্লাস এই এক্স দিয়ে এক্সকে ভাগ করলে ওয়ান, সেই ওয়ান উপরের সাথে গুণ করব, তাহলে ওয়ান একে ওয়ান ইকুয়াল 5। এখন আমরা কোনাকুনি গুণ করব, তাহলে x square plus one equal 5 x, x square plus one, এইখানে আমরা এই এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা বসাই দেব, তাহলে x by x square plus ওয়ানের জায়গায় আমরা বসাবো 5x plus x, এই যে প্লাস এক্স, এই প্লাস এক্সটা এখানে বসাই দিলাম, তাহলে উপরে থাকে এক্স, নিচে হয় 5x আর এক্স 6x, তাহলে এক্স এক্স কেটে গেল, তাহলে হয় 1/6, 1/6। তাহলে আমাদের অ্যান্সার ঘ নাম্বার। আমরা ওই একই নিয়মে আরেকটা অঙ্ক করব। X minus one by x equal 2 হলে x by x square plus 2x minus one এর মান কত? ওই একইভাবে আমরা প্রথমে দেওয়া আছে থেকে লসাগু নেব, তাহলে এক্স আমাদের লসাগু, এখানে হবে x square minus one equal 2। এখন আমরা কোনাকুনি গুণ করব, কোনাকুনি গুণ করলে x square minus one equal 2x, এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আমরা এখানে বসাবো, তাহলে x by x square minus ওয়ানের জায়গায় বসাবো 2x আর এই plus 2x plus equal x by 2x plus 2x মানে হচ্ছে 4x, কাটাকাটি করলে হয় এক্স এক্স কেটে গেল, তাহলে হয় 1/4। আমাদের অ্যান্সার হলো খ নাম্বার।